এ কি আপনি এখানে কি করছেন?
ও দ্রোণ, তুমি?
আপনি এত রাত্রে আমার ঘরে কি করছেন? আর এই বাড়িতেই বা কি করছেন?
তোমাদের কাছে এসেছিলাম, মানে ওই চিনির কাছেই এসেছিলাম
কেন?
ধন্যবাদ জানাতে।
কিসের ধন্যবাদ?
এই যে তোমরা আমাকে ক্ষমা করে দিয়েছো সেই জন্য। তোমরা যে আমাকে ক্ষমা করে দিয়েছো না দ্রোণ, সেই জন্যই সেই জন্যই ঠাম্মি আমাকে নিমন্ত্রণ করে এই বাড়িতে এনেছে। নাহলে এই এই চরম ডিপ্রেশনের সময় আমি জাস্ট জাস্ট তলিয়ে যেতাম। দ্রোণ, সত্যি বলছি, তোমাদের বাড়ির আন্তরিক ডাকই না আমাকে এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু ঘরে এসে দেখি কেউ নেই ঘরে, তুমি নেই, চিনি নেই, তারপর এই জোরটা পড়ে রয়েছে। জোরটা এইভাবে, বিয়ের জোর এইভাবে ফেলে চিনি কোথায় গেল?
আপনাকে যে এই বাড়িতে ইনভাইট করা হয়েছে সেটা আমার জানা ছিল না। আপনি আমাদের গেস্ট, অতিথি, আর এত রাত্রে এই ঘরে আসাটা ঠিক শোভনীয় নয়। তাই আপনার যেখানে জায়গা আপনি যান, প্লিজ।
কোথায় আমার জায়গা দ্রোণ?
Guest room please.
Drona, তুমি কিন্তু অকারণে আমার ওপর রাগ।
কারণ অকারণ বিচার পরে হবে, আপনি এখন আসুন।
ও বুঝলাম, আমি ধন্যবাদ দিতে এসে ভুল করেছি তাহলে।
না, ধন্যবাদ দেওয়ার সময়টা আপনি ভুল বেছেছেন। শোভন সময় এসে ধন্যবাদ দেবেন। I am really tired now, একটু ক্লান্ত, প্লিজ।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।